আজ বানালাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। এটা অত্যন্ত লোভনীয় একটা পদ বলতে পারেন, আর এছাড়াও এর বানানো খুবই সহজ। এর জন্য আমি কিছু কিছু সবজি নিয়েছি, যেমন বেগুন, ঝিঙে, কুমড়ো, আলু আর অবশ্যই পুঁই শাক। এরপর ইলিশ মাছের মাথাটা আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। সর্ষের তেলটা আমি একটু অল্প দিয়েছিলাম, কারণ মাছের মাথাটা যখন ভাজা হয় তখন খানিকটা তেল বার হয়। দেখুন মাথাটা বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি এবং দেখুন কতটা তেল আর বার হয়েছে। কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়ে গেল তাতে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এই এই চচ্চড়িতে খুব বেশি মশলা লাগে না। ওই অল্প ওই মাছের যে ইলিশ মাছের মাথাটার যে তেলটা বেরিয়েছে এর স্বাদই অনেকখানি। তারপর আমি আগের থেকে যে কেটে ধুয়ে রেখেছিলাম সবজিগুলো সেগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আমি একটুখানি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আগের থেকে কেটে ধুয়ে রেখেছিলাম পুঁই শাকটা, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আবারও বেশ ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ চেপে রান্না করে নেব। দেখুন সবজিগুলো প্রায় সত্তর পার্সেন্টের মতন রান্না হয়ে গেছে। এই স্টেজে আমি আগের থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে আর খুন্তির সাহায্যে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে ভালোভাবে চচ্চড়ির সঙ্গে মিশে যায়। আবারও মাথাটা যখন খানিকটা রান্না হবে তখন মাথাটা খুব সুন্দরভাবে সবজির সঙ্গে মিশে যাবে। আর ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিলাম। আগেই বলেছিলাম এতে খুব বেশি মশলা দেওয়ার দরকার হয় না। আর ওই যে এক্সেস জলটা রয়েছে, জলটা শুকিয়ে যাওয়ার পর্যন্ত আমাদেরকে একটু কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। বলেছিলাম বানানো খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি বানানো হয়, আর কিন্তু খেতে কিন্তু অসাধারণ। গরম গরম ভাতে আমার দুর্দান্ত লাগে। একবার নিশ্চয়ই বানিয়ে দেখবেন।
দেখুন খুব সুন্দর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে চচ্চড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের এই রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।